নমস্কার বন্ধুরা, পিপ্রিয়া কিচেনে স্বাগত। আজকের রেসিপি ভেজিটেবল চপ, একদম দোকানের মতো, বাইরেটা মুচমুচে ভেতরটা নরম, সব থেকে সহজ উপায়ে তৈরি করা দেখিয়ে দেবো। তো আমি এখানে নিয়েছি দুটো বিট আর সাথে নিয়েছি 3টি গাজর। এখন এগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে 2-3 বার ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর দেখুন, সব থেকে ছোটো ছিদ্রযুক্ত যে গ্রেটার আছে সেই গ্রেটার দিয়েই কিন্তু গ্রেট করতে হবে। বেশি মোটা মোটা করা যাবে না, তাহলে কিন্তু চপটা ভালো তৈরি হবে না। একদম পাতলা গ্রেটার দিয়েই খুব সুন্দরভাবে বিট আর গাজরগুলোকে কুচি করে নিতে হবে। একদম মিহি মিহি দেখুন তৈরি হয়েছে, আর বিটগুলো কিন্তু খুবই সুন্দর, একদম লাল টকটকে। বিট দুটোকে প্রথমে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন গাজরগুলোকেও খুব সুন্দরভাবে গ্রেট করে নিতে হবে। যতটা পরিমাণ বিট নিয়েছি ততটা পরিমাণ গাজরও নিয়েছি, একই মাপের কিন্তু গ্রেট করতে হবে। গ্রেট করা হয়ে গেলে এখন হাত দিয়ে খুব ভালোভাবে দুটো জিনিসই মিশিয়ে নিচ্ছি। একদম লাল টকটকে হয়ে গেছে, গাজরের যে কালার সে কালারটা আর থাকবে না, লালই হয়ে যায়। এখন শুকনো তাওয়ার উপরে বসিয়ে দিচ্ছি 1 চামচ ধনে, 1 চামচ জিরে, গোটা গরম মশলার সাথে 4-5টা শুকনো লঙ্কা। এখন এটাকে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। শুকনো খোলায় ভেজে নেওয়া এই মশলাটা সেন্ট কিন্তু দারুণ আসে। এটাকে এখন ভালো করে শিলনোড়ায় বেটে নিতে হবে। এখন নিয়েছি এক মুঠো বাদাম। বাদামগুলোকেও একটুখানি ড্রাই রোস্ট করে নেব, যাতে বাদামের কাঁচা গন্ধটা চলে যায়। হালকা একটু নেড়ে চেড়ে নিলেই দেখতে পাবেন খুব সুন্দর এরকম খোসা ছাড়িয়ে যাচ্ছে। আপনারা চাইলে কাঁচা বাদামও দিতে পারেন, কিন্তু আমি একটুখানি রোস্ট করে নিলাম। বাদামগুলোকেও নামিয়ে ঠান্ডা করে নেব। এখন কড়াইতে বসিয়ে দিলাম 2 থেকে 3 চামচ সর্ষের তেল। গরম হয়ে গেলে দিলাম 1 চামচ 5 ফোড়ন ফোড়ন। তার সাথে দিয়েছি 1 চামচ গ্রেট করে রাখা আদা, 2-3টে কাঁচা লঙ্কা কুচি। ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নিলাম। ভাজা গন্ধ বেরিয়ে আসলে তখন এর ভিতরে গ্রেট করে রাখা গাজর আর বিটটাকে দিয়ে দেবো। খুব ভালো করে এখন এটাকে মিক্স করতে হবে। হলুদের প্রয়োজন নেই, যেহেতু লাল কালার সেজন্য। আর এর ভিতরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিট নেড়ে নেওয়ার পর দেখবেন বেশ অনেকটাই কিন্তু পরিমাণটা কমে গেছে গাজর আর বিটের। ভেজে রাখা এখন বাদামগুলো দিয়ে দিলাম। সেটা দেওয়ার পর আবারও একটুখানি নেড়ে চেড়ে নিলাম। এখন দিচ্ছি দুটো সেদ্ধ করে রাখা আলু। আলুগুলো বেশ বড় সাইজেরই ছিল, তো বড় সাইজের দুটো আলু এখানে আমি অ্যাড করে দিলাম। আলুটাকে ভালো করে ম্যাশ করে নেবেন, তাহলে দেখবেন ভেজিটেবল চপটা তৈরি করতে ভালো হচ্ছে। আবারও একটুখানি স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি।
ভেজে রাখা মশলাটা ভালো করে গুঁড়ো করে নিয়েছি, এখন সেই মশলাটাই অ্যাড করে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর খুবই সুন্দর একটা সেন্ট আসে আর ফ্লেভারটাও দারুণ হয়, তো অবশ্যই এই ভাজা মশলাটা দিয়ে দেবেন। ভালো করে মিশিয়ে নেব যেন কোনোভাবে মশলাটা এক জায়গায় লেগে না থাকে। এবার পুরটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। কড়াইতে বসিয়ে দেব সাদা তেল যত সময় পুরটা ঠান্ডা হচ্ছে। হাই ফ্লেমে এটাকে গরম করে নিচ্ছি। একটা বাটির ভিতর নিয়েছি 2 চামচ কর্নফ্লোর, সাথে নিয়েছি 1 চামচ ময়দা। এবার এর ভিতরে ঠান্ডা জল অ্যাড করে দেব প্রায় 3 থেকে 4 চামচ। জল অ্যাড করে দেওয়ার পর ভালো করে এটাকে মিশিয়ে একটুখানি ব্যাটার বানিয়ে নিতে হবে। বেশি পাতলা যেন না হয়, আবার বেশি গাঢ়ও রাখা যাবে না। কনসিস্টেন্সিটা ঠিক এরকম থাকা দরকার। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এটার জন্যই কিন্তু বাইরেটা মুচমুচে হয়। আর সাথেই নিয়েছি এখানে পাউরুটি গুঁড়ো। এবার অল্প পরিমাণ বিট, গাজর আর আলুর পুরটা মুঠা মতো তৈরি করে নিতে হবে। ঠিক যেরকম ভেজিটেবল চপের শেপ হয় ঠিক সেরকম আকারে করে নিচ্ছি। এবার গুলিয়ে রাখা ময়দা আর কর্নফ্লোরের গোলার ভিতরে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে পাউরুটি গুঁড়োর ভিতরে কোট করে নিতে হবে। এবার কোট করে নেওয়া পাউরুটি গুঁড়োর ভিতর থেকে আবারও কর্নফ্লোর গোলার ভিতরে দিয়ে দেবো। ভালো করে আরেকবার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার দিয়ে দিতে হবে পাউরুটি গুঁড়োর ভিতর। এভাবে দুবার করে কোট করে নিতে হবে, তাহলে দেখবেন ভেজিটেবল চপটা উপর থেকে একদম ক্রাঞ্চি মুচমুচে তৈরি হয়েছে। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেল। ঠিক এরকমভাবে সবগুলোই ভেজিটেবল চপ আমি তৈরি করে নেব। এটা ভেজে নেওয়ার পর দারুণ মুচমুচে তৈরি হবে। আর দেখুন একটুও কিন্তু ঝরছে না। ভালো করে এটাকে অবশ্যই কোট করতে হবে, তা নাহলে কিন্তু তেলের ভিতর দিলে ঝরে পড়ে যাবে। তেলটাকে হাই ফ্লেমে গরম করে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে পুড়ে যাবে আর উপরটা কিন্তু ক্রাঞ্চি হবে না। উল্টে পাল্টে আলতো হাতে প্রথমে কিন্তু দিতে হবে। যদি জোরে আপনি এটাকে উল্টাতে যান তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আলতো হাতেই এটাকে উল্টে পাল্টে 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। আবার গ্যাসের ফ্লেমটা লোতেও রাখা যাবে না, লোতে রাখলে তেলটা কিন্তু অনেকটাই এটা টেনে নেবে। তাই মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে তুলে নিচ্ছি। বেশ অনেকটাই কিন্তু লাল লাল ভাজা হয়ে গেছে। এরকম লাল কালারের হয়ে গেলে তখন এটাকে নামিয়ে নিতে হবে। বাকি যে চপগুলো ভাজার জন্য ছিল সেগুলোকেও বসিয়ে দিচ্ছি।
দেখুন, অনেকগুলো চপই আমি ভেজে নিয়েছি, দেখতে কিন্তু দারুণ হয়েছে। আর আওয়াজটা শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে উপর থেকে ঠিক কতটা ক্রাঞ্চি মুচমুচে তৈরি হয়েছে। দারুণ স্বাদের ভেজিটেবল চপ কিন্তু তৈরি। দোকানের থেকেও এর টেস্টটা অনেকটাই সুন্দর। আমি সসের সঙ্গে সার্ভ করেছি, আপনারা যে কোনো কিছুর সঙ্গে এটা খেতে পারেন। কেমন লাগলো রেসিপিটা কমেন্টস করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সহজ রেসিপি পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো আপনারাও বাড়িতে এভাবে তৈরি করে দেখুন, শীতের সকালে বা বিকালে দারুণ স্বাদের এই মুচমুচে ভেজিটেবল চপ কিন্তু সবার মন কেড়ে নেবে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।